যে দরজায় তোমার মূল্য নেই, সেখানে বারবার গিয়ে ধাক্কা দেওয়া নিজের অপমানকে হাত দিয়ে আমন্ত্রণ জানানো। কারণ যে সম্পর্ক তোমাকে বোঝেই না, তাকে আঁকড়ে ধরা মানে ধীরে ধীরে নিজেকে মেরে ফেলা। যদি অন্য প্রান্ত থেকে ন্যূনতম খোঁজ না আসে, তবে এদিক থেকে আকুতি জানানো মানে ভিক্ষার থালা হাতে দাঁড়িয়ে থাকা। ভালোবাসা যদি ভিক্ষার মতো চাইতে হয়, তবে সেই ভালোবাসা না থাকাই শান্তি। সম্পর্কের ভিত্তি যদি শ্রদ্ধা, আন্তরিকতা আর সমান আগ্রহে না গড়ে ওঠে, তবে তা কেবল নামমাত্র একটা বোঝা। যেখানে কদর নেই, সেখানে থাকার মানে নিজের মর্যাদাকে প্রতিদিন ধুলোয় মিশিয়ে ফেলা। তুমি যদি বুঝে যাও তোমার উপস্থিতি কারো কাছে কিছুই নয়, তাহলে সেখান থেকে সরে আসাই একমাত্র সম্মানজনক পথ। অভিযোগ করে মর্যাদা ফেরানো যায় না, নীরবতায় নিজের মর্যাদা রক্ষা করা যায়। কারণ নিজের আত্মমর্যাদা হারালে সম্পর্ক হাতে থেকেও শূন্য থাকে। ভালোবাসা হারানো কষ্টকর, কিন্তু আত্মসম্মান হারানো তার থেকেও ভয়ানক। তুমি যখন নীরবে সরে আসবে, সেটাই হবে সবচেয়ে কঠিন আঘাত।